নতুন ভিডিওতে স্বাগত জানাই। বর্ষাকালে কি আপনাদের গাছের গ্রোথ কোনো মতেই বাড়ছে না? বিশেষ করে জবা গাছের পাতা অতিরিক্ত বৃষ্টি কিংবা রৌদ্রের ফলে হলুদ হয়ে যাচ্ছে, তাহলে এই খাবার প্রয়োগ করুন। এটা বন্ধুরা নার্সারিতে দিয়ে থাকে, যেটা আমি এখন প্রয়োগ করে দেখাবো। এই সার পাতা সবসময় সবুজ রাখবে, ফলে ফুলও প্রচুর পরিমাণে ফুটবে, গাছের গ্রোথ হবে দ্বিগুণ। অতিরিক্ত বৃষ্টির ফলে বর্ষাকালে দেখবেন টবের মাটি ধুয়ে চলে যায়, এর ফলে কিছুদিনের মধ্যে রৌদ্র হলে পাতা হলুদ হতে শুরু করে। তো এর জন্য বন্ধুরা এই খাবারটি নিয়মিত রাখুন, পাতাকে চকচকে রাখার জন্য, গাছের গ্রোথকে ভালো রাখার জন্য একদম প্রয়োজনীয় খাবার। খাবারটি আমি দেখাবো, দেখুন এটা হলো সেই খাবার। নার্সারির মতো আপনাদেরও গাছের গ্রোথ সবসময় ভালো থাকবে। বন্ধুরা এই খাবার দুটো উপায়ে দেওয়া যায়, একটি হলো রাসায়নিক এবং একটি অর্গানিক। প্রথমে রাসায়নিক দেখে নেব। গাছের গ্রোথ বৃদ্ধির জন্য দেখুন এই খাবারটি দানা আকারে কিংবা তরল সার তৈরি করেও দেওয়া যায়। এটা হলো ডিএপি সার। আমি দেখুন জলে ভিজিয়ে রেখেছি, 2 চা চামচ পরিমাণে এখানে 250 ml জলে ভিজিয়ে রেখেছি। তো বন্ধুরা একটি গাছের জন্য 2 চা চামচ এই ডিএপি সার প্রথমে জলে ভিজিয়ে নেবেন 250 গ্রাম জলে। এরপর এখানে সামান্য পরিমাণে 2 থেকে 3 চা চামচ পরিমাণে নিয়ে 1 লিটার জলে মিশিয়ে নেবেন এবং একটি গাছে দেবেন। অতিরিক্ত দেওয়া যাবে না। এই নিয়মে তরল সার তৈরি করে দিলে দ্রুত কাজে লাগে। তো বৃষ্টি চলাকালীন দেবেন না, যখন বৃষ্টি কমবে তখন 15 দিন পর পর এই খাবার মাসে দুবার দিয়ে যান। এটা হলো রাসায়নিক ডিএপি সার। এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস থাকে, পাতাকে সবসময় চকচকে এবং গাছগুলোকে বৃদ্ধি করাবে দ্রুত। এরপর অর্গানিক দেখে নেব। অর্গানিক খাবার এটা হলো সর্ষের খোল পচানো তরল সার 250 ml এবং এখানে 500 ml নেব আমি সবজির খোসা ভেজানো তরল সার। এক ভাগ সর্ষের খোল পচানো তরল সার, দু ভাগ সবজির খোসা ভেজানো তরল সার। এরপর এখানে 50% নেবেন নর্মাল জল। বন্ধুরা একটি গাছের খাবার তৈরি হলো বড় গাছের, পুরোটাই দিয়ে দেব। এটাও দিতে হবে মাসে দুবার। গ্রোথ বৃদ্ধির জন্য এই খাবারই যথেষ্ট। যখন বৃষ্টি থাকবে তখন দেবেন না, বৃষ্টি কমলে পরে দিয়ে যাবেন মাসে দুবার করে। দেখবেন নিশ্চিন্তে গাছের গ্রোথ বাড়তে থাকবে আপনাদের। এরপর আরও একটি সমস্যা দেখা দেয়, পাতা এরকম কিছুটা ফ্যাকাশে হয়ে যায়। তো এর জন্য আরও একটি খাবার দিতে হবে, এটা মাসে একবার দিলেই যথেষ্ট। এটা হলো ম্যাগনেসিয়াম সালফেট। অবশ্যই দিতে হবে বন্ধুরা জবা গাছে। গাছে দিলে পাতার ফ্যাকাশে ভাব দূর হবে, ফুলের কালার ভালো আসবে এই খাবার দিলে। দেখুন 1 লিটার জলে 1 চা চামচ 2 থেকে 2.5 গ্রাম করে মিশিয়ে নিন। এরপর পাতায় স্প্রে করুন। 20 দিন পর পর কিংবা মাসে একবার দিলেই যথেষ্ট। এই নিয়মে স্প্রে করলেই জবা গাছে ভালো গ্রোথ হবে, পাতা হবে চকচকে এবং প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। তো বন্ধুরা, এই খাবারগুলো সাধারণত গাছের গ্রোথ বৃদ্ধির জন্য। এই গাছে যদি ফুল না ফোটার সমস্যা থাকে তাহলে আপনারা NPK 0050 কিংবা NPK 10-26-26 সার গাছের গোড়ায় দিন। দেখবেন পুরনো গাছ হলেও ফুল না ফোটার সমস্যা দূর হবে, প্রচুর কুড়ি আসবে কয়েকদিনের মধ্যে।